শুক্রবার করিমগঞ্জ জেলায় দুটি সম-জেলা ও কার্যালয়ের উদ্বোধন করেন মন্ত্রী জয়ন্তমল্ল বড়ুয়া। প্রথমে রামকৃষ্ণনগরের সম-জেলা কার্যালয় উদ্বোধন করেন মন্ত্রী। সেখানে আয়োজিত একটি সভায়ও অংশ নেন মন্ত্রী জয়ন্তমল্ল বড়ুয়া। এরপর পাথারকান্দির একটি সম-জেলা কার্যালয় উদ্বোধন করেন তিনি।
মল্ল বড়ুয়া মহাশয়কে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা কয়েকদিন আগেই রাজ্যে অর্থাৎ অসমে সম-জেলা কার্যালয়ের কথা ঘোষণা করেছিলেন এবং সেভাবেই এবার করিমগঞ্জে দুটি সম-জেলা কার্যালয়ের উদ্বোধন করেন মন্ত্রী জয়ন্তমল্ল বড়ুয়া। প্রথমে রামকৃষ্ণনগরের সম-জেলা কার্যালয় উদ্বোধন করেন মন্ত্রী এবং সেখানে আয়োজিত একটি সভায়ও অংশ নেন তিনি। তারপর পাথারকান্দির একটি সম-জেলা কার্যালয় উদ্বোধন করেন মন্ত্রী জয়ন্তমল্ল বড়ুয়া। বিস্তারিত জানবো এই মুহূর্তে আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন প্রতিনিধি মিষ্টু দত্ত। মিষ্টু, করিমগঞ্জে দুটি সম-জেলা কার্যালয়ের উদ্বোধন করা হলো, মন্ত্রী জয়ন্তমল্ল বড়ুয়া উদ্বোধন করলেন। এই মুহূর্তে কোথায় রয়েছে, কি ছবি?
দেখো, রাজ্যের বিভিন্ন প্রান্তের সমান্তরালভাবে করিমগঞ্জ জেলায় আজ দুটি উপজেলা উপজেলার কার্যালয় উদ্বোধন কার্যসূচি অনুষ্ঠিত হবে। ইতিমধ্যে রামকৃষ্ণনগর উপজেলার যে কার্যসূচি, সেই কার্যসূচি সম্পন্ন হয়েছে, অর্থাৎ কার্যালয়ের উদ্বোধন অনুষ্ঠান হয়েছে। এই মুহূর্তে জনসমক্ষে জনতার উদ্দেশ্যে ভাষণ প্রদান করছেন সাংসদ কৃপানাথ মাল্লা। অপরদিকে মন্ত্রী জয়ন্তমল্ল বড়ুয়া এই জায়গায় উপস্থিত রয়েছেন, মঞ্চে উপস্থিত রয়েছেন। এবং বিশেষ করে যেহেতু রামকৃষ্ণনগর উপজেলার আজ থেকে মর্যাদা পেয়েছে, তো রামকৃষ্ণনগরের জনতা আজ আজ থেকে এই উপ জেলার কার্যালয়ে তারা তাদের বিভিন্ন কাজ এখানেই সম্পাদন করতে পারবেন, যার দরুন এক প্রকার আজকের এই দিনটাকে এক আনন্দের দিন বলে সবাই উল্লেখ করেছেন।
হুম
এখানে রয়েছেন সমষ্টির বিধায়ক, তিনি কি বলছেন? আজকে যেহেতু একটা নতুন অধ্যায়ের সূচনা হলো, উপজেলার উদ্বোধন হলো রামকৃষ্ণনগরে।
দেখেন, প্রথমে আমি ধন্যবাদ জানাবো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মাকে। ওনার আশীর্বাদ এবং ওনার কৃপায় এই রাতাবাড়ি বর্তমান রামকৃষ্ণনগর সমষ্টি পিছিয়ে পড়া সমষ্টি, আসামের একশো ছাব্বিশটা সমষ্টির মধ্যে একটা উন্নত সমষ্টি হতে যাচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রীর আশীর্বাদে। আর আপনারা আজকে জানেন সম জেলার উদ্বোধন আমাদের মাননীয় মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়ার মাধ্যমে হয়েছে। বরাকভ্যালিতে তিনটা সমষ্টিতে হয়েছে, পাথারকান্দি, রামকৃষ্ণনগর আর লক্ষ্মীপুর। তার জন্য আমি আমাদের আর মাননীয় মুখ্যমন্ত্রীকে আবার ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আর এই এই অফিসের আজকের এই অফিস উদ্বোধনের মাধ্যম দিয়ে আমাদের এই সমষ্টির মানুষের বিভিন্ন কাজ, বিভিন্ন ডেভেলপমেন্টের সম্পূর্ণভাবে সুস্থভাবে সম্পূর্ণ হবে। আপনারা জানেন একটা সময় ছিল একটা রেশন কার্ড বলেন, ছোট্ট একটা পারমিশনের কথা বলেন, এটার জন্য মানুষ করিমগঞ্জ শহরে যেতে হতো। আর একটা ছোট্ট ছোট্ট কাজের জন্য দুই দিন তিন দিন গিয়ে শহরের বিভিন্ন টেবুলে, বাবুদের টেবুলে টেবুলে ঘুরতে হতো। আর আজকের এই অফিস উদ্বোধনের মাধ্যম দিয়ে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে ব্যবস্থা করে দিয়েছেন আমাদের গ্রামের মানুষ, মেহনতি মানুষের জন্য এই যে ব্যবস্থা করে দেওয়ার জন্য ওনাকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং আগামী দিনে গ্রামের মানুষ শহরে যেতে হবে না, আমাদের এই রামকৃষ্ণনগর সমজেলাতে মানুষের কাজ সম্পূর্ণ হবে, তার জন্য আবারও মাননীয় মুখ্যমন্ত্রীকে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা।
কি কি কাজ উপ উপজেলার কার্যালয় সম্পন্ন হবে এখানে?
আমি যদি আপনারা যদি দেখেন, আমরা যদি দেখি এই যে কোর্ট কাছারি বাদ দিয়ে মোটামুটি নাইনটি পার্সেন্ট কাজ এখান থেকে এমএলএডিএস বলেন, আনটাইট বলেন, পঞ্চায়েত বলেন, জেগার পারমিশন বলেন, রেশন কার্ড বলেন, সম্পূর্ণ কাজ এখান থেকে এখানে হবে।
ধন্যবাদ বিধায়ক বিজয় মালাকারকে। এই মুহূর্তে আমরা দেখাচ্ছি মন্ত্রী জয়ন্তমল্ল বড়ুয়া এই মুহূর্তে তিনি নিজের বক্তৃতা প্রদান করছেন। আমরা এই মুহূর্তে কিছু বক্তৃতা মন্ত্রী জয়ন্তমল্ল বড়ুয়া আসলে এই ব্যাপারে কি বলছেন সে বিষয়ে আমরা কিছু জানার শোনার চেষ্টা করব যে মন্ত্রী আসলে এ ব্যাপারে কি বলছেন। আমরা এই মুহূর্তে মন্ত্রীর বক্তব্যের মধ্যে চলে যাচ্ছি।
হুম।
মরমের বিধায়ক আমার ভাতৃসম বিজয় মালাকার মহাশয়, আমার বন্ধু আপনাদের সাংসদ কৃপানাথ মাল্লা মহাশয়, এখানে উপস্থিত আমাদের দলের বিভিন্ন নেতৃত্বে থাকা দলের নেতৃবৃন্দ, সম জেলা আয়ুক্ত প্রমুখ কইরা এখানে উপস্থিত বিষয়া কর্মচারীবৃন্দ, এই অঞ্চলের জ্যেষ্ঠ সবাই প্রণাম্য সবার জ্যেষ্ঠ নাগরিকবৃন্দ, উপস্থিত সুধীবৃন্দ, সবাইকে আমি শুভেচ্ছা জানাইছি। আজকে নবরাত্রির দ্বিতীয় দিন, আমার জন্যে একটা খুব প্রেস্টিজিয়াস দিন। আমি সবাই এই দিনে দেবীমার পূজা করি, দেবীমার উপাসনা করি। আর এই পবিত্র দিনে রামকৃষ্ণনগরবাসীর জন্য একটা খুব